যারা এভাবে বিকৃত করে, তারপরে এই হারাম খাবারকে জায়েজ করার চেষ্টা করে, তাদের জন্য জ্বলন্ত একটা দলিল আমি আপনার সামনে পেশ করব। এই দলিল উল্টানোর মতো আলেম বাংলার জমিনে একজনও নাই। শোনেন, মুসনাদে আহমদ হাদিস নম্বর উনসত্তর শত পাঁচ, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, কুন্না নাউদ্দুল ইজতিমা ইলা আহলিল মাইয়িতি ওয়াসনিআতি তাআমি বা'দা দাফনিহি মিনান নিয়াহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, কোন ব্যক্তি মারা গেছে, তাকে দাফন করছি, তাকে আমরা কবরস্থ করছি। কবরস্থ করার পরে ওই মৃত ব্যক্তিদের বাড়িতে একত্রিত হয়ে খাবার তৈরি করে খাওয়াকে আমরা জাহিলি যুগের শোক দিনের মতো মনে করতাম। আর এই শোক দিনের আরবি শব্দ হলো নিয়াহা। আমি পিছনে বলে আসছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আন-নিয়াহাতু আমরিল জাহিলিয়া, নিয়াহ হলো জাহিলি যুগের প্রথা, ওই প্রথা ইসলামী শরীয়তে নাই। এই কাজটা যে করবে তাকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে। তাহলে বোঝা গেল মৃত ব্যক্তিকে উদ্দেশ্য করে যদি খাবারের আয়োজন করা হয়, সেটা গরু হোক, ছাগল হোক, মিষ্টি হোক, দুম্বা হোক, যাই হোক, এটা খাওয়াও হারাম, খাওয়ানো হারাম, এ অনুষ্ঠান সম্পূর্ণরূপে হারাম।